জোসনাকে বললাম কত করে যে জোসনা তুমি কিন্তু ওই কদম গাছের তলে ঠিক টাইমে আসবে, আর জোসনা কিনা এখন আসলো না। ঠিক আছে, জোসনা যদি আজকে আসে তাহলে তো ভালো, আর যদি না আসে তাহলে কথাই বলবো না। বারে, আমি তো ভুলেই গেছি, বাঁশি বাজাবো তারপর আসবে, আগে তো বাঁশিটা বাজাই। ইস, এখন আসে না। বেদের মেয়ে,
ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা বয়ে গেল, কাঙ্কের কলসি আমার সেও ভেসে গেল। ছাড়ো বন্ধু ছাড়ো, বেলা বয়ে গেল, কাঙ্কের কলসি আমার সেও ভেসে গেল। বলো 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 তোমার রাগ কতক্ষণ, একটু হেসে কথা বলো জুড়াই মন প্রাণ।
হেই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া,
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া,
কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া।
এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই বুঝাই।
হেই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
আষাঢ় শ্রাবণ মাসে গাঙ্গে নয়া পানি, বেদের মেয়ে জোসনা তোমায় অনেক ভালোবাসি। আষাঢ় শ্রাবণ মাসে গাঙ্গে নয়া পানি, বেদের মেয়ে জোসনা তোমায় অনেক ভালোবাসি।
তোমায় আমি ভালোবাসি মনপ্রাণ দিয়া, এবার চলো আস্তে ধীরে যাই ঘরে ফিরা।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
এই চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদা আর দাদি রে গিয়া নিরালাই বুঝাই।
এই বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।